নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে সবথেকে বড় সুসংবাদ। রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ বাইশে মে বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার পাশাপাশি কৃষকদের জন্য বেশ কিছু আপডেট রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনি কবে পাবেন। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরের দুটি কিস্তিতে, একটি হলো খরিফ মরশুম আর অপরটি রবি মরশুম। রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস এই সময়সীমার মধ্যে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে শেষ টাকা দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমের টাকা। তো বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে পাবেন এই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেল সঠিক আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে যে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দু হাজার তেইশ সালে দেখা গেছে এপ্রিল মাসের পঞ্চায়েত ভোটের মধ্যেই কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়েছিলেন আমাদের রাজ্য সরকার, এই খরিফ মরশুমের টাকা। বন্ধুরা, সমস্ত রাজ্য জুড়ে কিন্তু লোকসভা নির্বাচন চলছে, আর এই লোকসভা ভোটের মধ্যেই কি কৃষক বন্ধু প্রকল্পের কি খরিফ মরশুমে টাকা দিতে পারে, কিন্তু প্রতিটি খেটে খাওয়া কৃষকদের মনে এই প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, এই লোকসভা ভোটের প্রচার কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জেলায় জেলায় গিয়ে আনুষ্ঠানিকভাবে কিন্তু সভা করছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আপডেট না জানালেও নবান্ন সূত্রে এবং রাজ্যের যে ব্লক অফিসগুলি রয়েছে তা থেকে যে তথ্য পাওয়া গেছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন। শীঘ্রই কিন্তু টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কবে দেওয়া হবে সে ব্যাপারে কিন্তু আজকের আপডেট আপনাদের জানাতে চলেছি। বন্ধুরা, ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, সমস্ত জেলায় কিন্তু এই কাজ শুরু হয়নি। কেননা যে সমস্ত জেলায় ভোটের কাজ সম্পন্ন হয়েছে সেই সমস্ত জেলায় কিন্তু দেখা গেছে যে কৃষকদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেব যে কোন কৃষকদের কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন হলো, তাদেরই বা স্ট্যাটাসে পরিবর্তন হলো না। তাছাড়া ব্লক অফিস থেকে আরও কিছু আপডেট পাওয়া গেছে। ওখান থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু সমস্ত কৃষকরা এবার পাবেন না। এমনও অনেক কৃষক বন্ধু রয়েছেন যারা একটি জমির নথি দেখিয়ে অনেক কৃষকরা কিন্তু টাকা নিচ্ছেন, সে ব্যাপারে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। থেকে কিন্তু ওই কৃষকদের নাম কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হবে। এছাড়াও অনেক কৃষক বন্ধু এমন রয়েছেন যাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই, অর্থাৎ কেওয়াইসি যোগ করা নেই, ওনাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আর টাকা ক্রেডিট হবে না এই মরশুমে। বিডিও অফিস থেকে যেটি জানানো হয়েছে যে অনেক কৃষক বন্ধু এমন রয়েছেন যারা দু হাজার তেইশ সালে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, তখন দেখা গেছিল যে অনেক কৃষক বন্ধু কিন্তু ওই টাকাটি পেয়েছিলেন না। তাদের মধ্যে অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসিটি যোগ করা ছিল না, তাই কিন্তু ওনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছিল না। তো বন্ধুরা, এবারে বলে রাখি যে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের যে টাকা দেওয়া হবে তার কিন্তু লিস্ট তৈরি হচ্ছে। যাদের নাম কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে যে লিস্ট তৈরি হচ্ছে ওই লিস্টে থাকবে, ওনারাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটি পাবেন। বন্ধুরা, ব্লক অফিস থেকে এটিও জানানো হয়েছে যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসি করা নেই, অর্থাৎ কেওয়াইসি যোগ করা নেই, তারা তাদের নামও কিন্তু এই লিস্টের মধ্যে আছে। কিন্তু যখনই কিন্তু টাকাটি ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে তখন যদি দেখা যায় যে অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসিটি যোগ করা নেই, তাহলে কিন্তু ওই কৃষকের অ্যাকাউন্টে আর টাকাটি পাঠানো হবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যে সমস্ত কৃষক বন্ধুদের স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে, এমনকি ডিলিট ফার্মার এই অপশানটি দেখাচ্ছে, অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে, ওনাদের কিন্তু কেবিআইডি নম্বরটি দেওয়া হয়নি। ওনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন অতি সত্বর ব্লক অফিসে, অর্থাৎ ওনাদের নিকটবর্তী ব্লক অফিসে ওনার জমির নথিপত্র এবং সাথে আধার কার্ডের জেরক্স নিয়ে যোগাযোগ করেন। বিডিও অফিসের কাছে কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল ডেট জানতে চাই যে খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। ওনাদের মতে যখন কিন্তু সমস্ত জেলার কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন করানো শেষ হয়ে যাবে তখনই কিন্তু সঠিক ডেটটি বলা সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।